ভারতবর্ষের কর্ণাটক রাজ্যের রাজধানী ব্যাঙ্গালোর। এই ব্যাঙ্গালোর রয়েছে নানান ধরনের হসপিটাল, সাথে অনেক কর্মসংস্থানের ব্যবস্থা। আপনাদেরকে আমি জানাবো আজকের ভিডিওতে কম খরচে ব্যাঙ্গালোরের কোথায় সবথেকে ভালো ভালো হোটেল পাবেন। হসপিটাল এবং কাজের সূত্রে থাকার জন্য সবথেকে ভালো ভালো রুম এবং হোটেল পাওয়া যাবে কাটগুড়ি এলাকায়, যেটি হলো হোয়াইটফিল্ড রেলওয়ে স্টেশনের সংলগ্ন এলাকা। Whitefield রেলওয়ে স্টেশনের দুই প্রান্তে হোটেল পাওয়া যায়। একদিকটা হলো পোস্ট অফিস, অন্য দিকটা হলো কৃষ্ণ মন্দির। এই দুটি জায়গাতেই আপনি 200 থেকে 250 টাকার ভিতরে ভালো ভালো হোটেল পেয়ে যাবেন। Whitefield রেলওয়ে স্টেশনের ওভারব্রিজ থেকে বাঁ দিকটা হলো কৃষ্ণ মন্দির এবং ডান দিকটা হলো পোস্ট অফিস। এই জায়গাটি হচ্ছে বাঁ দিক, অর্থাৎ কৃষ্ণ মন্দির। এবার আপনাদেরকে চেনাই Whitefield রেলওয়ে স্টেশনের ওভারব্রিজের ডান দিকটা, অর্থাৎ পোস্ট অফিস এলাকা। এটি হচ্ছে পোস্ট অফিস। এই পোস্ট অফিসের চারপাশেই আপনি কম খরচে অনেক ধরনের হোটেল পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে নিয়ে যাব কৃষ্ণ মন্দির এলাকায়। এইখানে আপনাদেরকে দেখাবো কী ধরনের হোটেল রয়েছে। এটি হচ্ছে সবথেকে বড় ল্যান্ডমার্ক কৃষ্ণ মন্দির। কৃষ্ণ মন্দির সংলগ্ন এলাকায় আপনি নামি দামি অনেক হোটেল পাবেন, যেখানে আপনাকে 200 থেকে 500 টাকা পর্যন্ত হোটেলের রেট বলবে। সেই সূত্রে আপনাকে বার্গেনিং করে হোটেলের দাম নির্দিষ্টভাবে কমিয়ে আনতে হবে। তবে এখানে যখন পেশেন্টের চাপ হয় তখন হোটেল ভাড়া একটু বেশি হয়, তবে 200 থেকে 250 টাকার মধ্যে সবসময় ঘোরাফেরা করে। তবে কর্মসংস্থানের জন্য যারা মান্থলিভাবে রেন্ট নিতে চান তারাও পাবেন। এখানে 4000 থেকে 5000 টাকার মধ্যে মাসে আপনি অনেক ধরনের রুম বা হোটেল পেয়ে যাবেন। কৃষ্ণ মন্দির এলাকাটা একটু ভিড় হওয়ার জন্য এখানে রুম রেন্ট একটু বেশি, কিন্তু পোস্ট অফিস এলাকায় কৃষ্ণ মন্দিরের থেকে তুলনামূলক হোটেলের রেট অনেকটাই কম। এবার আপনাদেরকে নিয়ে যাব পোস্ট অফিস এলাকায়। তো চলুন পোস্ট অফিস এলাকায় কী ধরনের রুম আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। এটি হচ্ছে পোস্ট অফিস এলাকার বিভিন্ন হোটেল বা রুম। এই হোটেলগুলো আপনারা দিনে 250 থেকে 200 টাকার ভিতরে পেয়ে যাবেন। kadugodi এলাকায় প্রত্যেকটা হোটেলেই 24 ঘন্টা জলের ব্যবস্থা আছে, সঙ্গে ইলেকট্রিকেরও ব্যবস্থা আছে।
পোস্ট অফিস এবং কৃষ্ণ মন্দির এই দুটো জায়গাতেই সর্বসময় আপনি বাজার পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সেখান থেকে নিয়ে নিতে পারবেন। এই দুটি এলাকাতে প্রচুর প্রচুর হোটেল রয়েছে, আপনারা নিজেদের পছন্দ মতো রুম বেছে নিয়ে রেন্ট দিয়ে নিয়ে নিতে পারবেন। এই ছিল কাটগুড়ি এলাকার হোটেলের সমস্ত তথ্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।